ভাই কি অবস্থা, দাঁড়াই দিছি।
ভাই একটা অসুবিধা, অসুবিধা বলতে এখন তো কেউ কওয়া যায় না, বুঝছেন? কারণ
না, নিঃসন্দেহে বলেন, কোনো সমস্যা নেই, বলেন।
কওয়া যায় না বলতে আমি হইলো ওই তুষখালির ওপার দিয়ে আইছি খেওয়ায়, বুঝতে পারছেন? এখন আইসি মন তো আমার ওই ভিড়ের ভিতর টাকা পয়সা সব লই গেছে, আমি ট্র্যাক্টর পাই নাই।
আসলে মূলত এখনো মানুষ পৃথিবীতে আছে, বুঝছেন, এই নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কিছু নেই। তো এখন কি মূল সমস্যাটা কি আপনার, এখন কি করতেছেন এখন এই মুহূর্তে?
সমস্যা বাড়ি যে যামু, বাড়ি যাওয়ার পয়সা নাই।
বাড়ি যাওয়ার পয়সা নাই, আপনি যদি আমি একটু হেল্প করি নিয়ে দিই, সমস্যা আছে কোনো কিছু মাইন্ড করবেন?
না না, অসুবিধা নেই, এটা তো
হয়তো অনেকে এইটা মনে করে যে একদিন গাড়িতে উঠলে বিপদে পড়ে, বিপদ তো আমার রয়েই গেছে, বিপদ তো আর বাকি নেই কিছু। তা আমরা যদি মনে করেন একটু পৌঁছেই দিই বাড়ির দিকে, হয়তো আমার একটু ভালো লাগবে বা আমি একটু ভালো মানুষ হিসেবে পরিচিত হইতে পারতাম, যে একটু উপকার করতে পারছি মানুষের।
ঠিক আছে ভাই, ঠিক আছে। হয় একটু তাহলে যদি দেন আমার বড়ই ভালো হয়, কারণ এখন বলা যায় না কিছু, সমাজটা এরকম হয়ে গেছে।
ভাই আপনার বাড়ি কত দূর?
হ্যাঁ, বাড়ি হয়েছে ওই পাঁচরা ফুট, বুঝছেন, ওই গোপের বাজার।
গোপের বাজার তো ওই ইসের পাইতে না, গোপের খালি আর গোপের খালি পাইতে যাইতে হয় নাকি?
হ্যাঁ, ও কি ভাই যাইবেন না সামনে?
রামু ভাই একটু টেরা বলতেছে বুঝলেন, গাড়িতে একটু সমস্যা দেখা দিয়েছে।
আজ কপাল সর কুলে খারাপ।
আপনি একটু ভাই নামেন দেখি কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা গাড়িতে। তাহলে আপনার লগে কিছু আছে একটু ভাই?
লগে মোবাইল তো আছে, ভালো ব্র্যান্ডের মোবাইল।
কই দেখি একটু মোবাইল ভাই।
কে কথা কইবেন?
হ্যাঁ একটু কথা কই দেন তো দেখি।
তা মোবাইল আছে, ভালো মোবাইল, অসুবিধা নাই।
ভাই আপনি তো দেখলাম একটা আংটি, আংটিটা কি আংটি ভাই এটা?
আংটি আপনি মনে করছেন কি আডর দিয়ে না, এটা ঈদ দিয়ে বানাইছি, রূপাই দিয়ে 1500 টাকা গেছে।
1500 এরকম তাহার মধ্যে পড়ে। তো যেটা মাথায় দেখতাম কিরকম আংটিটা লাগে ভাই, একটু দেবেন? এটা দিয়েছি এই লাগে, এটা মিলিয়ে দিতাম মানে এই আংটি একটা আছে, আমি নিমু না ভাই, আমি নিমু না, কিন্তু এটা দিয়ে দেখি জিনিসটা কেমন লাগে।
অসুবিধা কি আপনি? হ্যাঁ না, আমি হ্যাঁ মনে করি না যে আমাকে রাস্তায় যে তুললে আনছে এবং হেল্প করতে চায়, হ্যাঁ বুঝি না, হ্যাঁ ভালো মানুষ হয়।
ভাই মানাইছে কিন্তু সেই রকম, দেখছেন সেই রকম কিন্তু মানাইছে। আচ্ছা তাইলে মোবাইল তো এই জুতো জোড়াও তো ভাই খুব ভালো জুতো।
জোতা ঈদে লইছি, বুঝতে পারছেন, এই 2000 টাকা গেছে।
হ্যাঁ
এই ভাই আমার একটু আউগেই দিয়ে আমার টাইম যায়।
জুতো জোড়া একটু পাই দিয়ে দেখতে পারতাম ভাই যে কেমন লাগে।
আচ্ছা তাই
ভাই তা আপনার লগে আর কিছু আছে?
আর থাকবে কি আর তো এই জামা আর এই প্যান্ডা,
জামাটা অত উন্নত মানের ভাই, আপনাকে আসলে রুচি আছে, জামাটা আর থাক এটা দরকার নাই ভাই, জামা গায়ে দেন কোনো সমস্যা।
তা লন হ্যাঁ আউগেই দেন।
জামু তো অবশ্যই আপনার নেওয়ার জন্যই তো আমি গাড়িতে উঠেছি। কথা কম ওঠেন, ওঠেন শিগগির ওঠেন ভাই।
ও ভাই নামেন।
ভাই কি ব্যাপার?
ভাই নাম তো কইছে নাম, বেটা নাম। ফাইজলামি কথা কইলে একবার কথা কইলে কথা হলো না, ফাইজলামি জানি কোথাকার। কি হইছে নাম তো কইছি না, সমস্যাটা কোথায়?
তো যাইবেন না? আপনি আউগাই দেবেন বলে?
আউগই দিমু, আউগই দিছি না, এটা আউগই দেওয়া হয় না।
মোবাইলটা দেবেন না?
কি মোবাইল দিমু?
মোবাইল নিলেন দি।
এ বেটা দেশের খবর জানো কোনো? মিল্টন সমাদ্দারের নাম শুনছো? বেটা কিডনি খুললে বেচে কিডনি। বেটা তোর তো একটা মোবাইল বেটা।
তা এই মানবতার কথা কইয়ে দূরে নিয়ে সব রাখিয়ে দেবে?
মানবতা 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 করছি না। মিল্টন সমাদ্দার যদি কিডনি খুললে ব্যস্ত বেটা, তোমার তো একটা মোবাইল, কিডনি দেবা না মোবাইল দেবা কাও? তোমার দিয়ে দেবে এখন।
না ভাই যান যান ভাই যান, মোবাইল লই যান।
উপকার খালি না, এটা উপকার তো এইরকম ভাবেই করতে হয় উপকার। বেটা ফাজিল জানি কোথাকার। আর যেন তোরা এই রাস্তায় না দেই, একটা দৌড়া দৌড়া গিরে কেটে না শুনে।
মানুষ ওরে হারামজাদা শয়তান, এদি সব চারিকুলে মিল্টন সমাদ্দারে ভরা। আর আমার ভালো কথা কই, আমার আউগাই দেবে কথা কই, আবার আর সব লই গেছে।
কি হয়েছে ভাই, কান্দেন কে?
সকাল হইতে বহু গেছি ভাই, বহুত জায়গায় গেছি, আমার ওই গেছে খালি চারিকুলে মানবতা ভরা। আর মিল্টন সমাদ্দার আর নামের হয় কি মিল্টন সমাদ্দার? আর এই জামাটা আছে, আও কি নেবেন? আমি কোথাও যাবো না।
এই খারান দিয়ে যান, এদিকে যাইবেন না এদিকে।